আসসালামু আলাইকুম বন্ধুরা, মোহাম্মদ জামাল হোসেন আবার আপনাদের মাঝে আরেকটা নতুন টিপস নিয়ে আমি উপস্থিত আছি। অবশ্যই আমার থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন এই মুহূর্তে আপনাদের মাঝে আমি কোন টিপস নিয়ে উপস্থিত আছি। আপনারা সকলে জানেন আমি ঢাকা রাজধানী সকল সরকারি বেসরকারি বিভিন্ন প্রাইভেট হাসপাতালের তথ্য সংগ্রহ করে ভিডিও তৈরি করে আমার চ্যানেলে আপলোড আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করি ইনশাল্লাহ। তো আজকে এই মুহূর্তে আমি যে টিপসটি নিয়ে উপস্থিত আছি, তো আমার এক ভাই আমার কমেন্ট বক্সে কমেন্ট করছে যে ভাই মানে এই সরকারি হাসপাতাল বা পিজি হাসপাতালে কি কোনো sirial নেওয়া যাবে কিনা ফোনে, মানে মোবাইলে। মানে দেখেন ভাই, সরকারি হাসপাতালে কোনো ফোনে আপনি sirial নিতে পারবেন না, মোবাইলে কোনো sirial নিতে পারবেন না। যে হটলাইন আছে, হটলাইনে আপনি তথ্য দিতে পারবেন, কিন্তু কোনো sirial নিতে পারবেন না। প্রাইভেট হাসপাতাল হলে আপনি মোবাইলে sirial নিতে পারবেন, কিন্তু আপনার বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতাল, তারপর হচ্ছে আপনার শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতাল, কিডনি হাসপাতাল, হার্ট ইনস্টিটিউট হাসপাতাল, তারপর হচ্ছে বক্ষব্যাধি, তারপর চক্ষু, তারপরে নিউরোলজিস্ট, তারপর হচ্ছে আপনার অর্থোপেডিক্স, এসব হাসপাতালে আসলে আপনারা কিন্তু মোবাইল ফোনে কখনো sirial নিতে পারবেন না। তাই তো আপনাদের উদ্দেশ্যে আমি ভিডিওতে তৈরি করেছি, অবশ্যই আপনারা হয়তো বুঝতে পারছেন। আর যদি আপনাদের আপনারা যদি ডাক্তার দেখাতে চান, অবশ্যই প্রত্যেকটা সরকারি হাসপাতালে কিন্তু আপনাদের অফলাইনে মানে নিজে এসে সকাল আটটা থেকে দুপুর দুইটা পর্যন্ত আপনারা টিকিট কেটে সেবা নিতে পারবেন, ঠিক আছে। আর আপনাদেরকে আমি বলবো, যারা নিয়ে আপনারা সরকারি হাসপাতাল সেবা নিতে চান, অবশ্যই একটু সকাল আটটার পূর্বে এসে sirial মেনটেন করে আপনারা এখানে ডক্টর দেখাতে পারবেন, কোনো সমস্যা নেই, আপনাদের কোনো সমস্যা হবে না। আপনারা অনায়াসে কিন্তু আপনারা ডক্টর দেখাতে পারবেন, এখানে কোনো দালাল ধরবেন না, কাউকে ধরার দরকার নাই। অনেকে প্রশ্ন করে যে ভাই আপনি আমাকে একটা টিকিট করে দেন বা আপনি আমাকে একটা sirial নিয়ে দেন, আপনাকে উৎকোচ বিনিময় করবো, আমাকে টাকা দিবে। আসলে ভাই আমাকে টাকা দেওয়ার দরকার নাই, আপনার সশরীরে এসে আপনারা কিন্তু এই সেবাটা নিতে পারবেন। আপনারা আসলে যদি হাসপাতালে আসেন একটু সময় নিয়ে আসবেন, ধৈর্য ধারণ করে কিন্তু চিকিৎসা সেবা নিতে হবে। কারণ আপনারা যখন আসবেন আপনাদের ডক্টর দেখাতে বাসা থেকে বের হওয়ার পূর্বে অবশ্যই আপনারা একটু হাতে সময় নিয়ে আসবেন, কারণ এখানে সরকারি হাসপাতাল, এখানে অনেক মানুষ আসে। আর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় বাংলাদেশের একটা টপ সেরা একটা হাসপাতাল, এখানে অনেক রোগী আসে বিভিন্ন জেলা এবং উপজেলা থেকে, বাংলাদেশ প্রত্যেকটা বিভাগীয় শহর থেকে কিন্তু এখানে চিকিৎসা সেবার জন্য আসে। কেন আসে? এই হাসপাতাল বাংলাদেশের একটা সেরা হাসপাতাল, তাই তো। যাই হোক, যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা আমার ফেসবুক প্রক্রিয়া থেকে ফেসবুক পেজ থেকে আপনারা ভিডিও দেখতেছেন, অবশ্যই আমার এই পেজটি ফলো করবেন, আপনাদেরকে কাজে লাগবে। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি যেসব ভিডিওগুলো দিব অবশ্যই সেগুলো আপনার নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।